নেত্রকোনার কেন্দুয়া থেকে মোহাম্মদ সালেহ আহমদ জানতে চেয়েছেন, হুজুর, সান্ডা খাওয়া হালাল নাকি হারাম, এই বিষয়ে দয়া করে একটি ভিডিও দিন। প্রিয় যুবক ভাইয়েরা, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সান্ডা খাওয়ার ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? সম্প্রতি সান্ডা খাওয়া ও ধরা নিয়ে ব্যাপক আলোচনা চলছে, অনলাইনে ভাইরাল হয়েছে। তাহলে চলুন এক নজরে জেনে নেই সান্ডা খাওয়া নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি ও খালিদ ইবনে খালিদ রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূলের সঙ্গে মাইমুনার বাড়িতে গিয়েছিলাম। তখন মাইমুনা সান্ডা ভুনা করে আনল। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সান্ডা খেতে চাইলেন এবং আমি জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল, সান্ডা খাওয়া কি হালাল নাকি হারাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সান্ডা খাওয়া হারাম না, কিন্তু যেহেতু আমাদের এখানে এটা খাওয়ার প্রচলন নেই, তাই অভ্যাস না থাকার কারণে আমি এটা অপছন্দ করি বা অরুচিকর মনে করি। তখন খালিদ রাদিয়াল্লাহু আনহু ওই বাটি থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে থেকে মাংস খেলেন, সান্ডার মাংস খেলেন। সহিহ বুখারী শরীফের হাদিস। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অরুচিকর মনে হওয়ায় নিজে খাননি, তবে সাহাবীদেরকেও খেতে নিষেধ করেনি। ইসলামিক আইনবিদ সান্ডা খাওয়ার বিধানের ব্যাপারে মতভেদ করছেন। হানাফি ফকিহগণদের মতে সান্ডা খাওয়া হারাম, এটা তাদের দৃষ্টিতে নাপাক ও অরুচিকর। তবে হাদিসে সান্ডা খাওয়ার ব্যাপারে উল্লেখ রয়েছে। তবে সান্ডা খেলে যাদের যৌন দুর্বলতা আছে তারা সান্ডা খেলে তাদের যৌন দুর্বলতা দূর হবে। সান্ডার তেল গোপন অঙ্গে মাখলে সেটা শক্ত এবং মজবুত হয়। তো প্রিয় যুবক ভাইয়েরা, আশা করি সান্ডা বিষয়ে আপনারা কিছুটা হলেও ধারণা পেয়েছেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।